সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। কুরবানির ঈদে আমরা সবাই মাংস খাওয়া নিয়ে ব্যস্ত, কিন্তু একটু যদি মিষ্টি কিছু না হয় তাহলে কি চলে? তাই পায়েস রান্নার এই ছোট্ট রেসিপিটি নিয়ে ঈদের দিনই চলে এলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। ছোট থেকে বড় বড় সবাই কিন্তু পায়েসটা খুবই পছন্দ করে। বিশেষ করে আমার বাসার কথা না বললেই নয়, পায়েস ছাড়া তো একদম চলেই না। তাহলে চলুন আমার এই মজার পায়েস রান্নার রেসিপিটি দেখে নিই। চুলে একটি প্যান বসিয়ে দিলাম, তার সাথে আমি তিন লিটার বাজারের মিল্কভিটা দুধ, লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে এর সাথে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি আর এলাচ। খুবই সহজভাবে আমি পায়েস রান্নাটা দেখাচ্ছি, অবশ্যই বাসায় ট্রাই করে কেমন হয়েছে আমাকে তা জানাবেন। তার সাথে আমি অ্যাড করে দিলাম গুঁড়ো দুধ। আমি হাফ কাপের মধ্যে করে দুইবার দিয়েছি গুঁড়ো দুধ, মানে এক কাপ গুঁড়ো দুধ দিয়েছি। আর পায়েস রান্নাতে যদি একটু ঘন দুধ না হয় তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, সেটা আমার কাছে, যদি আপনাদের কাছে নাও হতে পারে আবার হতেও পারে। আর এর সাথে দিয়ে দিলাম আমি হাফ কাপ চাল, পোলার চাল। আমি এটা আগে থেকেই আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিটের মতো। তারপর একটু জাল করে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে জাল করবো। আর পায়েসটা আমি অল্প হালকা আছে সুন্দর করে ভালো করে জাল করে আমি তিন লিটার দুধকে হাফ লিটার মানে দুই সরি দুই লিটার করে নিব। এর সাথে অ্যাড করে দিলাম আমি হাফ কাপ কন্ডেন্স মিল্ক। এতে টেস্টে আর একটু ভালো হবে পায়েসের। তারপরে অল্প আছে সুন্দর করে কিন্তু আমি দুধটাকে দুই লিটার করে নিলাম। আর খুব ঘন হয়েছে। অবশ্যই আপনারা দেখতেছেন কী রকম হচ্ছে আমার পায়েসটা আর কীভাবে আমি তৈরি করছি। আসলে এভাবে রান্না করলে পায়েসটা সবাই আমার বাসায় খুবই পছন্দ করে। আমার মনে হয় আপনারাও যদি বাসায় ট্রাই করেন আপনারাও পছন্দ করবেন। আর এইভাবে কিন্তু আমি এ টু জেড রান্নাটা কমপ্লিট করলাম। আর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি পুরো রেসিপিটি আপনাদেরকে দেখা দেখিয়ে দিলাম। তারপরে এখন অ্যাড করে দিব আমি চিনি। আমি হাফ এক কাপের চেয়ে একটু কম দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ জাল করব, কারণ চিনিটা গলে কিন্তু আবার একটু পানি ছাড়ে, এই জন্য আমি আবার কিছুক্ষণ জাল করে নিব। তারপর জাল করে এইভাবে কতটা দেখেন কতটা সুন্দর হয়েছে এবং একদম ঘন হয়ে আসছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। তাই পায়েসটা যে কোনো অনুষ্ঠানে বা ঈদে আমার একটু পায়েসটা রান্না করতেই হয় বাসার জন্য। এখন আমি চুলা থেকে পায়েসটা নামিয়ে নিব এবং সার্ভ করব।
আমি পায়েসটা পেয়ালার মধ্যে নিয়ে আমি কিছু কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে কিছু কিশমিশ দিয়ে আমি সার্ভ করেছি। আমার এই পায়েস রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেন আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারি। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।